বলে না, যার টাকা আছে সে টাকা উড়ায়। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের কয়েকদিন আগে আমি একটা বই পড়লাম, বইয়ের নাম ছিল রোড অ্যাহেড। সে হার্ভার্ড ইউনিভার্সিটির ড্রপ আউট স্টুডেন্ট ছিলেন। সে তার বইয়ে একটা গল্প লিখেছে। তার মা ছিল Mary Maxwell Gates. Mary Maxwell ছোটবেলা তাকে তিনটি পরামর্শ দিয়েছিলেন। বলছে, বাবা তোমাকে বড় হইতে হলে তিনটি কাজ তোমাকে করতে হবে। কি কাজ? একটি হচ্ছে you have to be exceptional, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। দ্বিতীয় হচ্ছে বিং ড্রিভার, ড্রিম বিগার, তোমার স্বপ্ন হবে অনেক বড়। তৃতীয় হচ্ছে রিড লটস অফ বুকস, প্রচুর বই পড়তে হবে। যখন তাকে ছোটবেলায় পরামর্শ দিয়েছিল বি এক্সেপশনাল, তোমাকে ব্যতিক্রম হতে হবে, যখন বিল গেটস দেখতে পেলেন, সে যখন হার্ভার্ডে পড়া শুরু করলেন, তখন বড় বড় অফিসিয়াল যে কম্পিউটারগুলো আছে, এই কম্পিউটারগুলো তাকে ইউজ করার জন্য দেওয়া হয়, অফিসিয়াল কাজে ব্যবহার হতো তখন কম্পিউটার। তখন বিল গেটস চিন্তা করলো, আমি অফিসিয়াল কাজে কম্পিউটার না, আমি এমন একটা মাইক্রো কম্পিউটার আবিষ্কার করব যেটা ঘরে বসে এটা ইউজ করা যায়। বিল গেটস ইউনিভার্সিটি ক্লাসে যাওয়া বন্ধ করে দেয়। পরবর্তীতে বিল গেটস 4 বছরের মাথায় যখন মিনি কম্পিউটার জনক বলা হয়, মিনি কম্পিউটার আবিষ্কার করলেন, তখন তার বন্ধুরা পড়াশোনা শেষ করে এসে তার মাইক্রোসফটে এসে জব করা শুরু করেছে। বি এক্সেপশনাল, ব্যতিক্রম হইতে হবে। তোমাদেরকে আমি বলবো না পড়াশোনা বাদ দিয়ে শুরু করো, সেটা বলবো না। মনে রাখবা, জিকে বলা হয় যে আগে বলতো জেনারেল নলেজের যোগ, এখন জিকের কোনো ভ্যালু নেই। এখন এসকে, স্পেশাল নলেজ লাগবে তোমার। তোমাকে এমন একটা গুণ মেক শিওর করতে হবে যে গুণটা 10 জন থেকে তোমাকে পার্থক্য করে দিবে। আগে বলতো নলেজ is power, এখন বলো knowledge is powerless without skill. দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। তুমি যদি দক্ষ না হও, এই নলেজের কোনো ভ্যালু থাকবে না। তোমাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে। বিলিভ অর not, বিশ্ববিদ্যালয় জীবনে যতটুকু পড়েছি একটা শব্দ, একটা ওয়ার্ড কাজে আসে নাই কেরিয়ারে, একটা শব্দ কাজে আসে নাই। কাজে আসছে কি, ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটিতে ডিবেট করেছিলাম, বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশনের সাথে যুক্ত ছিলাম, কমিউনিকেশন স্কিল ছিল, অনেকের সাথে পরিচয় হয়েছিলাম, শত শত মানুষের সাথে পরিচয় হয়েছিলাম, এটা কাজে আসছে সবচেয়ে বেশি। এই জন্য তোমাদেরকে বললো, তোমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতাগুলো অর্জন করতে হবে ফার্স্ট ইয়ার থেকে। বলে না, যার টাকা আছে সে টাকা উড়ায়, তার অনেক টাকা এই জন্য উড়ায়, আর যার সময় আছে সে সময় উড়ায়। তোমাদের সবচেয়ে বেশি আছে হচ্ছে তোমাদের সময়, আর তোমরা সেটাকে উড়াও, টাকার মতো উড়াও, তাহলে কখনো বড় হতে পারবা না।